Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আমাদের নিপু দিদা, নিপু কাকিমার জামাই ষষ্ঠী দেখলাম। উচ্ছৃঙ্খল জীবনযাত্রা এদের, উচ্ছৃঙ্খল। আমরা একটা কথা জানি, আমাদের মায়েরা আমাদের যা শেখায় আমরা সেটাই শিখে এসেছি। এরা কিচ্ছু শেখেনি, এজন্য তার মেয়ে ম্যান্ডিও কিচ্ছু শেখেনি না। ঘর দুয়ারের পর পুজো আচ্চা থেকে শুরু করে নিয়মকানুন থেকে শুরু করে আচার আচরণ থেকে শুরু করে কিচ্ছু শেখেনি। এটা হলো মায়ের দোষ। মাকেও দেখলাম ঠিক তেমনি উচ্ছৃঙ্খল। এই বুড়ি বয়সেও যে মা নাকি বলে বিকিনি পরবে, সেই মায়ের আর মানসিকতা কেমন থাকে। যাই হোক, এই সব কিছু কিন্তু সেই ছোট্ট নাতনিটা অর্থাৎ সেই বাচ্চা মেয়েটাও দেখছে, তার মেয়ে কেমন করছে আর তার দিদা কিরকম আচরণ করছে। আসলে একটা কথা বলে না, খুব পাখা গজিয়েছে এই বুড়ি বয়সে বুড়ির। একটা সময় শুনেছিলাম এই মেয়েই বলেছিল মায়ের ফিফটি টু ইয়ার্স চলছে। ফুট করে ওই সময় মা বলে উঠেছিল, মানে নিপু দিদা মাসি বলে উঠেছিল, না না পঞ্চাশ হবে হবে। বুঝলাম বুঝলাম ছুরি দিদা, তোমার আবার খুরখুরি বাতাস উঠছে, যৌবনের জোয়ার উঠে এসেছে, তাই তো তুমি বিকিনি পরতে চলে এসছো। তো এরপরে কি বিকিনি পরে বোম ফাটাবে নাকি, সমুদ্র কি হেলে দুলে রিলস বানাবে নাকি, তাই তো মনে হচ্ছে। যাই হোক, একটা কথা বলি, একটা কি শাড়ি জোটেনি? একটা কি শাড়ি জোটেনি? হ্যাঁ, একটা কি শাড়ি জোটেনি যে জামাই বরণ করছে প্রথম? এতদিন হয়েছে মেয়ের বিয়ে হয়েছে, কখনো তো জামাই ষষ্ঠীর বালাই দেখিনি। মেয়ে তো বলে উঠলো ঢপের চপ যে অনেকবার জামাই ষষ্ঠী হয়েছে। যাই হোক, কোনোদিন তো দেখিনি জামাই ষষ্ঠী। কারণ এই কিছু ব্লগার মিথ্যে কথা বলে বলে না এদের ইনকামের এটা একদম আকাশ ছোঁয়া করে নিচ্ছে, তাই এদের জিভটা আর আটকায় না মিথ্যে কথা বলতে বলতে। এতদিন তো জামাই ষষ্ঠী হয়ইনি, তাই এই প্রথম জামাই ষষ্ঠী। রিলস করার সময় তো বেশ সেজে গুজে ঠাট বাট করে ঠোঁটে লিপস্টিক দিয়ে কালারিং চুড়িদার বা কালারিং শাড়ি পরে রিলস করা হয়। তা প্রথম জামাই ষষ্ঠী যখন সুন্দরভাবে নিজের জামাইটাকে ষষ্ঠী দেওয়া যেতে পারতো না, একদম উচ্ছৃঙ্খল একটা ফ্যামিলি। আর আরেকটা কথা বলি, জামাই অর্থাৎ নিজের জামাই সোম ভাই যথেষ্ট ভদ্র ফ্যামিলির একটা ছেলে। তাকে দেখলে অ্যান্ড তার মানসিকতা দেখলেও বোঝা যায় যথেষ্ট ভদ্র একটা ছেলে, তার মধ্যে কোনো উচ্ছৃঙ্খলতা নেই, নম্র ভদ্র সোম একটা ছেলে, একদম এটা সত্যি কথা। আর হ্যাঁ, জামাইয়ের নতুন জামাইয়ের মুখে কিন্তু চুকুর চুকুর করে কথা ছুটে, মুখ একবার ছুটলে নতুন জামাই কিন্তু মুখ ফেরাতে একদম বন্ধ হয় না।
যাই হোক, যে বিষয় নিয়ে বলছিলাম, জামাইকে বরণ করলো, নাই কোনো ধান দুর্বা বন্ধুরা, নাই কোনো ধূপ দ্বীপ। একটা তো দ্বীপ জ্বালায়, দ্বীপের আগুনটা মাথায় ছোঁয়ায়, বুকে দেয় জামাইয়ের। নাই কোনো ধান দুর্বা, নাই কোনো ধূপ দ্বীপ, নাই কোনো একটা ভালো থালা। ওদের না এত টাকা, সবই জানি, কিছু জিনিস তো মেয়ে দিচ্ছে, সবই জানি। এই যে শাড়িগুলি, এই যে দুখানা শাড়ি দিল মায়ে দুই মেয়েকে, তো এই শাড়িগুলোও কিন্তু যত দূর জানি মনে হয় ম্যান্ডি দিচ্ছে। এরকম ম্যান্ডি দুটো কাঁসার থালা কিনে দিতে পারতো। ঘটা করে যখন দুই জামাইয়ের জামাই ষষ্ঠী হচ্ছে বড় করে, ওরকম দুটো স্টিলের থালে ওরকম কটা ফল দিয়ে উপরে গিফট দিয়ে ওরকম করে দেখতে বড় বাজে লাগে, কটাক্ষ লাগে দেখতে। তাও আবার বিছানার উপরে বসে। এদের তো বিছানা ছাড়া কিছুই নাই, এরা বিছানাতেই খেতে ভালোবাসে। যাই হোক, খাওয়াটা দেখলাম নিচে, এদের তো বিছানা ছাড়া কিছু নেই। কেন জামাই ষষ্ঠী দুজনকে দুটো আসন পেতে দিয়ে সুন্দর করে দুটো কাঁসার থালা হোক, যেটাই হোক, সুন্দর থালের মধ্যে স্টিলের থালাটা একটু কেমন লাগে দিয়ে সুন্দর করে সেটাকে সাজিয়ে দিলে ভালো লাগতো না? এই হলো শাশুড়ি মায়ের রুচি। শাশুড়ি মায়ের সময়টা কখন ছিল? শাশুড়ি মায়ের যখন নিজের সংসার ছিল, অর্থাৎ নিপু দিদার যখন নিজের সংসার ছিল, তখন তো সে নিজের সংসার ছেড়ে পরপুরুষকে নিয়ে ব্যস্ত ছিল। তাহলে শাশুড়ি মাই বা কি করে গেল নিজের সংসারের জন্য? কিচ্ছু শেখেনি। সেখানে তার মেয়েও তো সেম ভাবে তাই শিখেছে, সেও তো কোনো কিছু আচার আচরণ নিয়ম কিচ্ছু জানে না। নেহাত ব্রাহ্মণ ঘরে বিয়ে হয়েছে তাই, তাছাড়া সে কিছুই জানে না। দেখি তো তার পূজা দেওয়ার জিনিস। শুধু নতুন নতুন জিনিস কিনে ঘর সাজালেই হয় না, ওপরটা পরিষ্কার থাকে, ভেতরটা নোংরায় জঞ্জাল হয়ে যায়, যেটা ম্যান্ডির ঘর দেখেই বোঝা যায়। নতুন নতুন দুদিন পর পর চাদর পর্দা চেঞ্জ করলেই হয় না, ভেতরটাকে পরিষ্কার করতে হয়। সত্যি কি উচ্ছৃঙ্খল এদের ফ্যামিলি, আমি অবাক হয়ে যাই এদেরকে দেখে। একটা শাড়ি জুটলো না, এত গরম, কত মোটা নিপু দিদা। আসলে যৌবনের জ্বালা উঠে গেছিল আমাদের নিপু দিদার। অতিরিক্ত অতিরিক্ত করছে, কন্টেন্ট দিচ্ছে, তাই কন্ট্রোভার্সিরা বলছে। এগুলা না দিলে কন্ট্রোভার্সিরা বলতো না। আর একজন তো বলেই উঠলো, ম্যান্ডি সাজুগুজু করে যখন নিজে রেডি হয়ে বেরোলো, বাবা আজ আর গরমের মধ্যে চুলটা লাগালাম না, চুলটা পরলে এই শাড়ির সাথে কি লাগতো বলো তো, সেই লাগতো কিন্তু। যাই হোক, আর তোমাদের কত বোকা বানাবো। হ্যাঁ, বোকা বানানোটা এটা তোমার চরিত্রের মধ্যেই আছে, তোমার চরিত্রের মধ্যেই বোকা বানানোটা আছে। তুমি এইভাবেই মানুষকে টুপি পরিয়ে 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 চলছো, তারপরে এই টুপিটার মধ্যে যখন লাঠির বাড়ি পড়ে তখন আর পারো না, তখন উল্টো সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ক্রিয়েটারদেরকে নিয়ে বলতে বসে পড়ো।
সত্যি একেবারে উচ্ছৃঙ্খল ফ্যামিলি, উচ্ছৃঙ্খল ফ্যামিলি। সেই তুলনায় সোমবাই একটা ভদ্র ঘরের ছেলে, বোঝাই যায়, একদম উচ্ছৃঙ্খল। এরা শুধু নতুন নতুন আনে, নতুন নতুন বিছায়, নতুন নতুন ব্যবহার করে, নোংরা হয়ে যাচ্ছে, তারপরে ফেলে দিচ্ছে, আবার ইউজ করছে। সাংসারিক বলে এদের মধ্যে কিচ্ছু নেই। বাবা কি জামাই ষষ্ঠীর বহর, নাই ধূপদীপ নাই ধান দুর্বা, এ আবার কেমন জামাই ষষ্ঠী? কিচ্ছু না, এরা তো ব্লগার, টাকা তো ইনকাম করতে হবে, জাস্ট ওটা একটা ছেড়ে দিয়েছে কন্টেন্ট। আর ওই তো রান্না, কি যদ্দূর দেখলাম ফ্রাইড রাইস আর চিকেন। কেন প্রথম যখন জামাই ষষ্ঠী দেওয়া হচ্ছে একটু ভালো মন্দ করে রেঁধে বেড়ে দেওয়া যেত না? প্রথম কেন, প্রত্যেক মাই জামাই ষষ্ঠী দিলে ওই জামাই ষষ্ঠীটার দিন জামাইকে ভালো মন্দ কয়েক পদে রান্নাবাড়ি করে দেয়। কখন করবে আমাদের কচি শাশুড়ি মা? শাশুড়ি মা কখন করবে? রিলস বানাবে না ন্যাকামো করে বেড়াবে না ঘর সংসারে জামাইকে খাওয়াবে? তো চলো বন্ধুরা, এখনকার মতন এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।